বললেন, যাদের 40 বছর পেরিয়ে গেছে তাদের জোহর আসরের ওয়াক্ত অতিক্রম করেছেন। হে বন্ধু, আসরের পর মাগরিবের ওয়াক্ত আসতে বেশি সময় লাগে না। কাজে যা করার এখনই করে ফেলুন, এখন থেকে নিয়াত করে ফেলুন। জানা নাই পরে সুযোগ পাবেন কিনা। বন্ধুরে আমার, বিশ্বনবী বললেন, বাইনা সিত্তিনা ওয়া সাবিনা, আমার উম্মতের গড় আয়ু হলো 60 থেকে 70 বছর। বন্ধুরে আমার, যাদের 40 বছর পেরিয়ে গেছে তাদের জোহর আসর ওয়াক্ত অতিক্রম করেছে। জোহর হয়ে গেছে, আসর হয়ে গেছে, মাগরিব আসতে বেশি সময় লাগে না। অনুরূপ যাদের 40 বছর হয়ে গেছে, আপনার চিঠি চলে আসছে, দাঁতগুলো লড়বার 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 করছে, চুলগুলো আস্তে আস্তে পেকে যাচ্ছে, দাড়িগুলো আস্তে আস্তে পেকে যাচ্ছে। এর মানে হলো, এর অর্থ হলো আপনার চিঠি চলে এসেছে, আর সময় নাই, আর টাইম নাই। অতএব আপনি দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে নিয়ে গবেষণা করেন, দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাত নিয়ে আপনি গবেষণা করেন। কেন? আপনার জানা নাই যে আগামীকাল আপনি বাঁচবেন কিনা। জি ভাই, সেই দিন জালসা করতে গেছিলাম বহুতালি রাজগ্রাম, ঝাড়খণ্ডের পাশে। বাস্তব ঘটনা বলছি আপনাকে। ওনারা পাঁচ ভাই হাই স্কুলের মাস্টার। বড় ভাই, মেজো ভাই এসে ক্রন্দন করতে লাগলেন, কান্না করতে লাগলেন। জিজ্ঞাসা করলাম, ভাই কি হয়েছে বলুন। বলছেন, মাওলানা সাহেব, আমরা পাঁচ ভাই হাই স্কুলের মাস্টার, কিছুদিন আগে ছোট্ট ভাইকে জানাজার খাটে বহন করে রেখে দিয়ে চলে আসলাম। পৃথিবীতে এসেছিল বড় ভাই, মেজ ভাই দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, কিন্তু যাওয়ার সময় ছোট্ট ভাইকে বড় ভাই, মেজ ভাই আগে, দ্বিতীয়, চতুর্থ পিছনে খাটে বহন করে রেখে দিয়ে চলে আসলেন। এর নাম হলো দুনিয়া। এর নাম দুনিয়া। ये दुनिया में रहने के लिए नहीं है, बल्कि जाने के लिए आना है। এবার আসুন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেন? কি হাদিস? وعن أبي أمامة رضي الله تعالى عنه قال: قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাদরি ইয়া আব্দুল্লাহ মাসবুকা গাদা। বন্ধুরা আমার, বিখ্যাত সাহাবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদরি ইয়া আব্দুল্লাহ মাসবুকা গাদা। হে আল্লাহর বান্দা বান্দি, হে আল্লাহর বান্দা বান্দি, তোমার জানা নাই আগামীকাল তোমার নামটা কি হবে। আজকে তোমার নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সাত্তার, জরিনা, হাসিনা, খালিদা, কিন্তু কালকে সকালে আমার শ্রদ্ধেয় নানা সভাপতি সাহেব মসজিদের মাইক এলান করে দিবেন, আসসালামু আলাইকুম। লোকেরা বলবে ওয়ালাইকুম সালাম। বলবেন একটি মৃত্যু সংবাদ, ইলিমপুর গ্রামের হেলাল উদ্দিন সাহেব সকাল 5টার সময় মারা গেছে। লোকেরা বলবে কি হয়েছিল গো? কেউ বলবে পেটের ব্যথা, কেউ বলে মাথার ব্যথা, কেউ বলবে জ্বর, কেউ বলবে করোনা ভাইরাস, কেউ বলবে ক্যান্সার। বন্ধুরে আমার, দার্শনিকের কথা বলছি, দর্শন থেকে বলছি। সকাল 4:30, 4:45, 4টা 55, 56, 57, 58, 59, 60 পর্যন্ত নামটা ছিল হেলাল উদ্দিন। মা হেলাল উদ্দিন, হেলাল উদ্দিন বলে ডাকতো, আব্বা হেলাল উদ্দিন, হেলাল উদ্দিন বলে ডাকতো। কিন্তু যখন সকাল 5টা বেজে গেল, তার নামটা হয়ে গেল লাশ। মানুষ বলবে কখন লাশের জানাজা হবে গো, মানুষ বলবে খাট কখন নিয়ে যাবে গো। এই জন্য বিশ্বনবী বলেন, লা তাদরি আব্দাল্লাহে মাসবুকা গাদা, হে আল্লাহর বান্দা বান্দি, তোমার জানা নাই আগামী কাল তোমার নামটা কি হবে, তোমার জানা নাই আগামীকাল তোমার নামটা কি হবে। হাদিসের মধ্যে দেখছিলাম আজকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা বিষয়ে পৃথিবীর মানুষদেরকে বলে দেননি, তার মধ্যে আগামীকাল কি ঘটবে, রোদ হবে না বৃষ্টি হবে। পৃথিবীতে কেউ যদি জানতো তাহলে আপনার নেপালে ভূমিকম্প হয়ে পৃথিবী ছারখার, পৃথিবী থেকে তারা চলে যেত না। এই জন্য বিশ্বনবী বললেন, লা তাদরি আব্দাল্লাহে মাসবুকা গাদা, হে আল্লাহর বান্দা বান্দি, তোমার জানা নাই আগামীকাল তোমার নাম কি হবে। আজকে তোমার নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সাত্তার, কালকে তোমার নামটা লাশ হয়ে যেতে পারে। বন্ধুরা আমার, এই জন্য একজন দার্শনিক বলেন, আপনি দোতলায় থাকেন, তিনতলায় থাকেন, এসিতে থাকেন, মার্বেলে থাকেন, যেইখানে থাকেন না কেন, আপনি যদি এখনই মারা যান, আপনাকে দোতলা থেকে, তিনতলা থেকে, এসি থেকে, মার্বেল থেকে টেনে এনে বার করে এমন জায়গায় রেখে আসবে রে, যেই জায়গায় মানুষ দিনের বেলায় যেতে ভয় পায়, যার নাম হলো গোরস্থান। বন্ধুরে আমার, ওই গোরস্থান আমাদের আব্বা মা, কাউরির ভাই, কাউরির বোন, কাউরির আত্মীয় স্বজন ওই গোরস্থানে চলে গেছেন। এই জন্য একজন দার্শনিক বলেন, কোন আব্বা কোন মা যখন মারা যায়, চোখটা বন্ধ করে বলে যায়, ও আব্দুল্লাহ, ও আব্দুর রহমান, ও আব্দুল সাত্তার, ও জরিনা, হাসিনা, খালেদা, বেটি রে, ও কলিজার টুকরা বেটা রে, তোমরা কাঁদিও না, তোমরা কাঁদিও না, তোমরা কাঁদিও না। আমি যে রাস্তায় চলে গেলাম, আমি যে রাস্তা দিয়ে চলে গেলাম, যেইখান দিয়ে চলে গেলাম, সেইখানে তোমাদেরকে আসতে হবে। আগে আমার সময় হয়ে গেছিল, আমি আগে চলে গেলাম। আগে আমার সময় হয়ে গেছিল, আমি আগে চলে গেলাম। তোমাদের পরের সময় হবে, তোমরা পরেও চলে যাবে। জি ভাই, আগে আমার পালা ছিল, আমি শেষ করে দিলাম, আমি চলে গেলাম। এরপরে তোমাদের পালা আসবে, তোমরাও চলে যাবে। এই জন্য একজন কবি বলেন, একটি সকাল, একটি বিকাল, একটি সকাল, একটি বিকাল, কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারেনি কেমন যে হায়, পর হয়ে যাবে আজ তারা। একটি সকাল, একটি বিকাল, কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমন যে হায়, পর হয়ে যাবে আজ তারা। তুমি মোর সাথী চির জন্মের মতো, ওগো কবর গাহের মাটি, দুনিয়ার মায়ার পিছনে তোমায় জেনেছে খাঁটি, ওগো কবর গাহের মাটি। জি ভাই, সব শেষ হয়ে যাবে। এই জন্য একজন কবি, নাম তার মাসুদ রানা, বাড়ি তার বাংলাদেশ, এই গানটি গাইছে, এক সেকেন্ডেরও নাই ভরসা, ভঙ্গ হবে রং তামাশা, চক্ষু বুজিলে হায়রে দম ফুরালে, এই তো তোমার রং তামাশা। ইবনু